স্লোগানই আন্দোলনের প্রাণ। একটি আন্দোলন শুধু দাবির ভাষা নয়, এটি আবেগ, প্রতিরোধ, ঐক্য, সাহস এবং ইতিহাসের প্রতিচ্ছবি। আর সেই প্রতিচ্ছবিকে সবচেয়ে জোরালোভাবে প্রকাশ করে স্লোগান। জুলাই বিপ্লবের স্লোগানগুলো এখনও মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, রক্ত গরম করে দেয়। সেই রক্ত গরম করা স্লোগান নিয়ে আজকের এই ভিডিওতে জানব কোন প্রেক্ষাপটে কোন স্লোগান উঠে এসেছে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রেস কনফারেন্সে ধারালো মন্তব্য করেন। তিনি ছাত্রছাত্রীদের রাজাকার হিসেবে উল্লেখ করেন। এরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিক্ষোভ শুরু করেন এই স্লোগান দিয়ে। এই প্রেক্ষাপটে আরও একটি স্লোগান আসে, সেটা হচ্ছে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
তারপর আন্দোলন হয়ে ওঠে তীব্র থেকে তীব্রতর। ফ্যাসিস্ট সরকারের নির্দেশে চলে একের পর এক। আর এখানেই আসে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে মৃত্যুর পর সহিংসতার প্রতিবাদে কেন্দ্রীয় হয়ে ওঠে এই স্লোগান। আবু সাঈদের মৃত্যুর পর আরও একটি স্লোগান আন্দোলনের প্রাণ হয়ে ওঠে, আমার খায় আমার পরে, আমার বুকেই গুলি করে। মূলত ছাত্র আন্দোলনের দাবি ছিল নয়টি। এই নয়টি দাবি নিয়ে যখন আন্দোলন চরম পর্যায়ে চলে যায়, তখন বিগত ফ্যাসিস্ট সরকার চালায় এক নির্মম হত্যাযজ্ঞ। তখন ঝরে যায় শত শত প্রাণ। তারপর নয় দফা দাবি পরিণত হয় এক দফাতে, আর সেটি ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ। এখান থেকেই আসে এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়। এই হত্যাযজ্ঞে এতটাই রক্ত ঝরে যা উনিশশো একাত্তর সালের পর এমন রক্তের বন্যা আর হয়নি। আর এখান থেকেই আরও এক রক্ত টকবক করে দেয় স্লোগানের জন্ম, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই ছিল জুলাই আন্দোলনের সবচেয়ে গর্জন তোলা স্লোগানগুলো। আপনার এলাকায় কী ধরনের স্লোগান উঠেছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন ইতিহাস জানার জন্য the code রেডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।